আমার এই রেসিপি ফলো করে ছোট বাচ্চারা এখন চাইলে এমন পারফেক্টভাবে দই বসাতে পারবে। আর শুধু কিন্তু ছোট বাচ্চারাও না, চাইলে ব্যাচেলাররাও বানাতে পারেন খুবই সহজে। আমি যতবার বাসায় মিষ্টি দইটা বানিয়েছি সবসময় এমন পারফেক্ট হয়েছে। আজকে সহজ এই রেসিপিটি শেয়ার করছি আপনাদের সাথে। তো প্যানে এখানে আমি আগে থেকে জাল করে রাখা 3 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি, সেই সাথে 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনাদের স্বাদ মতো কম বেশি করে দিতে পারেন। দুধের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি বলক তুলে নিব। এই পর্যায়ে আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দই বানাতে এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে এর স্বাদ আর টেক্সচার কিন্তু অনেক বেশি ভালো আসবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। এখন এখানে আমি 1/4 কাপ পরিমাণ দুধের সাথে খুবই সামান্য কিছুটা দিয়ে দিচ্ছি ফুড কালার, এতে করে দইয়ের কালারটা কিন্তু ভালো আসবে। আর আপনারা চাইলে চিনির ক্যারামেল তৈরি করেও কিন্তু খুব সুন্দর একটি কালার নিয়ে আসতে পারেন। তবে আমি যেহেতু আজকে একদম সহজভাবে দেখাচ্ছি তাই এখানে ফুড কালারটা ইউজ করছি। ভালো করে মিশিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। দুধটাকে কিন্তু টাইম নিয়ে আস্তে আস্তে জাল করে নিতে হবে। দুধটা জাল করা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। আর আজকে আমি ইলেকট্রিক এই দই মেকারটা ইউজ করব। এটাতে কিন্তু একদম সহজেই পারফেক্টভাবে দই বসাতে পারবেন। এই দই মেকারে এরকম একটি 1 লিটারের বাটি থাকবে আর এইভাবে সেট করা থাকবে। এটাকে প্লাগ ইন করে জাস্ট সুইচটা অন করে দিলেই হবে। আর এই দই মেকারটা আমি একটি ক্রোকারিজের দোকান থেকে নিয়েছি আর এটার প্রাইস 500 টাকার মতো নিয়েছিল। আচ্ছা, তো এখানে আমি 3 টেবিল চামচের মতো নিয়েছি মিষ্টি দই। আর মিষ্টি দইটাকে দেখতেই পাচ্ছেন একটি স্ট্রেনার নিয়ে আগে থেকে আমি পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর আপনাদের হাতের কাছে মিষ্টি দইটা না থাকলে আপনারা চাইলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারেন। টক দই কিংবা মিষ্টি দই যেটাই ব্যবহার করেন না কেন পানি কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। একটি কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে এটাকে ফাটিয়ে নিব। দইটা ফাটানো হয়ে গিয়েছে, এটা ঠিক এরকম ক্রিমি হয়ে যাবে। এখন জাল করে রাখা দুধটাকে আমি নেড়ে চেড়ে এভাবে ঠান্ডা করে নিব। আর দুধটা কীরকম ঠান্ডা করে নিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার আঙ্গুলটাকে এইভাবে 10 সেকেন্ডের মতো রাখা যাবে, ওইরকম পর্যায়ে এটাকে নিয়ে আসতে হবে। এইভাবে দুধটাকে কুসুম গরম অবস্থায় আনতে হবে। এখন এই দুধের অল্প কিছুটা অংশ নিয়ে আমি দই দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নিব। দইটা ডিরেক্ট না দিয়ে অল্প কিছুটা দুধ এইভাবে মিশিয়ে নিলে এটা ভালো করে কিন্তু মেশানো হয়ে যাবে। হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটাকে ফেটে নিচ্ছি। এখন এই মিশ্রণটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটা কিন্তু একদম পারফেক্টলিভাবে মিশিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে ঠিক এইভাবে মিশিয়ে নিচ্ছি। দইটাকে যে স্টিলের বাটিতে সেট করবো সেটাতে নিয়ে নিচ্ছি।
বাটিটাকে আমি দই মেকারের মধ্যে এভাবে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে আমি সুইচ অন করে রেখে দিব 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পর ফিরে আসছি। প্রায় 6 ঘন্টা পর আমি সুইচটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমাদের দইটা পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন খুব সাবধানে এই বাটিটাকে আমি দই মেকার থেকে তুলে নিব। এটাকে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে রেখে সেট করে কিন্তু তারপর এটাকে সার্ভ করতে হবে। 2 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। দইটা এই পর্যায়ে পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে। মিষ্টি দইয়ের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।